সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এই ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের ভিতর এই খোঁচাবাড়ী হাট হইল ক্রস গরুর জন্য বিখ্যাত। ভাই, আপনারটার দাম কত রাখছেন?
দাম লাগবে দেড়শো।
দেড়শো। মাংস কয় মণ হবে?
মাংস পাঁচ মণ।
পাঁচ মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট আছে ভাই তিরিশ হলে দিয়ে দিব।
তিরিশ পর্যন্ত শুনছেন, এক লাখ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হইল ওনার চাওয়া দাম। মাংস কয় মণ হবে? পাঁচ মণ দশ কেজি। কত বলতেছে? টার্গেট কেমন? চল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। মুরব্বীর দাম কেমন রাখছেন? দাম ষাট। এক লাখ ষাট।
হ্যাঁ।
আপনার গরু মাংস কয় মণ হবে?
হ্যাঁ। সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ। কত বলতেছে?
চল্লিশ।
চল্লিশ। টার্গেট কি পঁয়তাল্লিশ না পঞ্চাশ?
পঞ্চাশ।
পঞ্চাশ। শুনছেন, দেড় লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। মাংস কয় মণ হবে আইডিয়া করছেন? আপনার আইডিয়া নেই, আপনি কৃষক মানুষ। সর্বোচ্চ কত বলতেছে? বিশ হাজার। টার্গেট কেমন? তিরিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। গরুটির সব কিছু মিলায় সাড়ে তিন মণ ওজন আসতে পারে। দরদাম চলতেছে মনে হয়। একজন মাংসের ব্যবসায়ী দেখতেছি পাশে গরুটির। আমরা অন্য গরুগুলির একটু দেখার চেষ্টা করি। ভাইজান ভালো আছেন?
ভালো।
দাম কত রাখছেন?
দাম চাইলে ভাই বিশ,
বিশ। মাংস কয় মণ হবে?
মাংস তো চার মন দশ কেজি আইডিয়া করতেছে।
চার মণ দশ কেজি আইডিয়া করছেন। সর্বোচ্চ কত বলে?
পাঁচ হাজার,
পাঁচ। টার্গেট কেমন?
দশ হাজার, আট হাজার।
আট থেকে দশ। শুনছেন, এক লাখ আট থেকে দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই দাম কত রাখছেন?
হ্যাঁ, দাম দুইশো চল্লিশ চাই ভাই।
দাম কত রাখছেন? দুই লাখ চল্লিশ। মাংস কয় মন আছে গায়ে?
মাংস আট মণ আছে।
আট মন। কত বলতেছে ভাই?
বলতেছে দুইশো পঁচানব্বই, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই থেকে দুই লাখ পর্যন্ত সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন আছে?
হ্যাঁ, দুইশো দশ।
টার্গেট কেমন করছেন? দুই লাখ দশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বাজারে প্রচন্ড পরিমাণের ধুলা, রৌদ্র কিন্তু প্রচন্ড পরিমাণের। ভাই কত দাম দিলেন? এক লাখ চল্লিশ। মাংস কতটুকু আইডিয়া করছেন? পাঁচ মন। লাস্ট কত চাইলেন? ষাট। ষাট। দাম কত চাচ্ছেন? দুই লাখ বিশ। মাংস কয় মন হবে ভাই? মাংস কতটুকু আছে? সাড়ে সাত মন। সর্বোচ্চ কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন? নব্বই প্লাস। শুনছেন, এক লাখ নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। মাংস কয় মন হবে?
মাংস কতগুলো হবে? চার মণ।
চার মন। সর্বোচ্চ কত বলছে ভাই? পঁচানব্বই থেকে নব্বই। টার্গেট কি লাখের? এক লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কেমন রাখছেন?
দাম রাখছে একশো নব্বই ভাই।
একশো নব্বই। ওজন কতটুকু হবে ভাই?
দাম করতেছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে।
হ্যাঁ,
মাংস কয় মন হবে?
মাংস ছয় মনের উপরে আছে
ছয় মনের উপর। কি দাম হইলে বিক্রি করবেন?
ভাই, সত্তর বাহাত্তর হইলে দিয়ে দেবো।
এক সত্তর বাহাত্তর। শুনছেন, এক লাখ সত্তর থেকে বাহাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইয়া দাম কত রাখছেন? এক লাখ তিরিশ। ওজন কতটুকু হবে একটু বলবেন? কতটুকু ওজন আছে? সাড়ে চার মনের উপর। কত হইলে বিক্রি করবেন? পনেরো। শুনছেন, এক লাখ পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমি একটু দেখাই আপনাদের হাটটি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দেশি ষাঁড় গরুগুলি ক্রয় বিক্রি হচ্ছে। প্রচন্ড পরিমাণের গরু আমদানি এবং প্রচন্ড পরিমাণের মানুষ।
ভিতরে ঢুকে একটি প্রতিবেদন করা আমাদের পক্ষে খুব কষ্টকর। আমরা কষ্ট করে হলেও দুই একটি প্রতিবেদন তৈরি করেছি আপনাদের জন্য। কত দাম রাখছেন? এক লাখ পনেরো। মাংস কয় মণ হবে আইডিয়া করছেন?
চার মন দশ
চার মণ দশ কেজি। সর্বোচ্চ কত বলে?
ছয় সাত।
এক লাখ ছয় সাত। টার্গেট কেমন আছে?
দেখি দু এক হাজার।
আর কিছু বাড়তি হইলে, শুনছেন, আর কিছু বাড়তির টার্গেট করছে। কি দাম বলতেছে?
এগারো।
এগারো। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। টার্গেট কেমন আছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ থেকে ছাব্বিশ। শুনছেন, এক লাখ পঁচিশ থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইজান দাম কত রাখছেন?
দাম পঁচিশ চার্জ ভাই।
পঁচিশ। মাংস কয় মণ আছে গায়ে? সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলছে?
দশ ভাঙবা।
দশের নিচে বলে। আপনার টার্গেট কি দশের উপর? হ্যাঁ। শুনছেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের জন্য ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।